বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়েছি দেখুন মূলা শাক। আর এই মূলা শাক এই সিজনে যে পাওয়া যায় এটাই অনেক। আর এই মূলা শাকের ভাজা খেতে কিন্তু অনেক ভালো লাগে, তাই আজকে আমি একটু অন্যভাবে রান্না করব। বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে একটা লাইক একটা সাবস্ক্রাইবার করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। আর এভাবে মূলা শাকটা আমি একটা ব্যাগ বিছিয়ে দিয়েছি, আর এখানে বা শাকগুলো আমি ঢেলে দিয়েছি। আর সে শাকগুলো আমি এই যে এরকম করে বেছে নিয়েছি। আর এগুলো আমি এখন ধুয়ে পরিষ্কার করেও নিয়েছি। এভাবে আপনারা ধুয়ে পরিষ্কার করে একদম পানিটাকে ঝরিয়ে নেবেন, তাহলে ভাজাটা করতে খুব সহজ হবে। আমি কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছিলাম। খড়ির মাটির চুলায় রান্না জানেন তো, মাটির চুলায় যে কোনো রান্না করবেন খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমি দিচ্ছি রসুন কুচি, আর একটা খড়ি আমি বের করে রেখেছি, খুব পরিমাণে জ্বলছিল চুলাটা। হ্যাঁ, পেঁয়াজ কুচি দিচ্ছি, কাঁচামরিচ দিলাম। আর এখানে আমি সব কিছু দিয়ে একবারে এখন পেঁয়াজ মরিচগুলোকে আমি ভালো করে ভেজে নিতে হবে। আর বন্ধুরা এভাবে একটু লাল লাল করে ভেজে নেবেন। আপনারা যদি কেউ এভাবে না খেতে চান, আপনারা শুকনা মরিচ ফোড়ন দিয়ে আপনারা খেতে পারেন, ওটার শাকের স্বাদ আলাদা হয়। ওইটাও আপনাদের সাথে একদিন শেয়ার করব। আর এই যে শাকটা আমি সুন্দর করে দিয়ে এখন উপরে একটু লবণ ছিটিয়ে দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। অবশ্যই একটু হালকা আছে একটু ঢাকা দিয়ে রেখে দিবেন, খুব সুন্দর সিদ্ধ হবে আর মূলা শাকগুলো খেতেও ভালো লাগবে। আপনারা কে কে মূলা শাক খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার মতো। আর খুব সুন্দর মজে এসেছে। এখন আর কি একটু উল্টে পাল্টে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই মাটির চুলায় রান্না করতে আমার কিন্তু খুব ভালো লাগে। আমার একবার যদি চুলাটাকে ধরাইতে পারি, মাটির চুলা ধরানো খুব কষ্ট, তাই আমি একবার যখন ধরাইতে পারি তখন কিন্তু এভাবে পরপর রান্না করতে আমার কোনো অসুবিধা হয় না। তখন মনে হয় যে রান্না করে যাই, করে যাই, করে যাই। তাই এভাবে দেখুন বন্ধুরা আস্তে আস্তে শাকটাকে একবারে ভাজা ভাজা করে নিয়েছি, একদম খুব সুন্দর হয়েছে, ঘ্রাণটাকেও খুব ভালো লাগছে। এই যে আমি পরিবেশন করে নিয়েছি। তার সাথে দেখুন দুটো শুকনো মরিচের লাল যে কাঁচা মরিচ দিয়েছিলাম সেটাও আমি সাজিয়ে নিয়েছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আপনারা এইভাবে বানিয়ে খাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।